প্রেমানন্দজি মহারাজ মাংস ভক্ষণকারী ব্যক্তিদের নিয়ে কি বলেছেন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রেমানন্দজি মহারাজ বলেছেন, মাংস খাওয়া মানেই করুণা ও মানবতার বিনাশ। আজকের সমাজে খাদ্য অভ্যাস একটি ব্যক্তিগত পছন্দের বিষয় হলেও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে তার গভীর তাৎপর্য রয়েছে। প্রেমানন্দজি মহারাজ বারবার আমাদের মনে করিয়ে দেন যে যেই সব আমরা খাই তা আমাদের মন, হৃদয় এবং আত্মাকে প্রভাবিত করে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, যে প্রাণীকে তুমি খাও তার আর্তনাদ তোমার চেতনাতেও ছড়িয়ে পড়ে। প্রেমানন্দজি মহারাজ বলেন, ভক্তি সেই হৃদয়ে বাস করে যেই হৃদয়ে করুণা আছে। যেখানে হিংসা আছে সেখানে ভগবান আসেন না। যখন একজন পশু হত্যা করে তখন সে শুধু একটি প্রাণীকে নয়, নিজের হৃদয়ের কোমলতা ও মানবিকতাকেও হত্যা করে। মাংস খাওয়া শুধু শারীরিক ক্ষতি নয়, এটি আত্মিক ক্ষয়। তিনি বলেন, যে নিজের স্বাদপূর্তির জন্য একটি নিরপরাধ প্রাণীর জীবন কেড়ে নিতে পারে, সে কিভাবে ঈশ্বরকে ভালোবাসবে? মাংস খাওয়া মানে পাপের অংশীদার। মহারাজ জোর দিয়ে বলেন, পশু হত্যা যে করে আর যে খায় দুজনেই সমানভাবে পাপের ভাগীদার। তিনি আরও বলেন, একটি গরু, একটি ছাগল বা একটি মুরগি যখন মৃত্যুর আগে কান্না করে বা ভয়ে দৌড়তে চায়, তখন সে যে কম্পন সৃষ্টি করে তা হত্যা করা ব্যক্তির হৃদয়ে আর খাদ্য গ্রহণকারীর শরীরে ঢুকে যায়। একমাত্র একজন চেতন সম্পন্ন মানুষই তা বুঝতে পারে কোনটা ভোগ আর কোনটা সহানুভূতি। প্রেমানন্দজি মহারাজ বলেন, যারা মাংস খায় তাদের মন অশান্ত, তীক্ষ্ণ এবং দয়াহীন। তাদের সহজেই রাগ উঠে যায় এবং হিংসা বাড়তে থাকে। তারা নীরবে নিজের ভিতরে এক অস্থিরতা অনুভব করে, কারণ তারা এমন এক কম্পনে বাস করে যার জন্মই হয়েছে বেদনা ও মৃত্যু থেকে। একজন সত্যিকারের ভক্ত কি এই অস্থিরতা নিয়ে ভগবানের ধ্যান করতে পারে? প্রেমানন্দজি মহারাজ বলেন, যে ভগবানকে তুমি ফুল, জল, পাতা দিয়ে তুষ্ট করতে পারো, তার সামনে মাংস নিয়ে যাওয়া কি ন্যায়সঙ্গত? তিনি বলেন, ভগবানের পথ নিরামিষ, নির্মলতা ও করুণার পথ। মাংসাশী মনকে ত্যাগ করলেই তবেই তুমি তার সান্নিধ্য পাবে। প্রেমানন্দজি স্পষ্টভাবে বলেছেন, ভক্তির শুরু হয় অহিংসা থেকে। যেখানে হিংসা নেই সেই হৃদয়ে ভগবান বাস করেন। তিনি তার শিষ্যদের সবসময় বলেন, তুমি যদি প্রতিদিন নাম জপ করো কিন্তু একই সাথে একটি প্রাণীর মৃত্যুতে অংশগ্রহণ করো, তবে সেই জপ কখনো তাত্ত্বিক প্রার্থনার বাইরে যাবে না। তিনি আরও বলেন, মাংসাশী ব্যক্তি কখনো আধ্যাত্মিক শুদ্ধতায় পৌঁছাতে পারে না। প্রেমানন্দজি মহারাজ বলেছেন, যখন তুমি একটি পশুর চোখের দিকে তাকাবে, সেখানে তুমি নির্ভরতা, ভালোবাসা ও ভয় দেখতে পাবে। সেই চোখে তাকিয়ে কিভাবে কেউ তাকে হত্যা করতে পারে? তিনি বলেন, প্রাণীদের চোখে ঈশ্বরের দৃষ্টির ছায়া আছে। যারা সেই দৃষ্টিকে হত্যা করে তারা সত্যিকারের অমানবিক। আত্মশুদ্ধির প্রথম ধাপ মাংস বর্জন। প্রেমানন্দজি মহারাজ বলেন, যে সত্যিই আধ্যাত্মিক হতে চায় তার প্রথম কর্তব্য হল হিংস্র খাদ্য ত্যাগ করা। তার মতে, যখন তুমি নিরামিষ খাবার খাও তখনই তোমার শরীর, মন ও আত্মা এক নতুন আলোয় জেগে ওঠে। তখনই তুমি সত্যিকারের শান্তি অনুভব করতে পাবে।
তিনি উদাহরণ দিয়ে বলেন, একটি নিরামিষ হৃদয় যেমন ভগবানের পায়ে ফুল রাখে, তেমনই একটি মাংসাশী হৃদয় তাকে রক্তমাখা হাত দেখায়। মহারাজজি সবসময় বলেন, তুমি যেমন খাদ্য খাবে, তোমার সন্তানও তেমন মন নিয়ে জন্মাবে। তিনি বলেন, যে বাড়িতে হিংস্রতা রান্না হয়, সেখানে কখনো শান্তি আসবে না। শিশুদের মনেও জন্ম থেকে করুণা থাকবে না। অহিংসা হলো পরম ধর্ম। প্রেমানন্দজি মহারাজ বলেন, সত্যিকারের ভক্ত সে যে নিজের আনন্দের জন্য কারো জীবন কেড়ে নিতে পারে না। যার হৃদয়ে করুণা নেই, তার মুখে ভগবানের নাম মানায় না। তিনি আমাদের শিক্ষা দেন, তুমি যদি ভগবানকে সত্যিই ভালোবাসো, তবে তার সৃষ্টিকে হত্যা করো না। মাংস খাওয়া শুধু এক পশুর হত্যা নয়, তা এক হৃদয়ের মৃত্যু। যে নিজের রসনার জন্য একটি নিরপরাধ প্রাণীকে হত্যা করে, সে কখনোই ঈশ্বরপ্রেমী হতে পারে না। করুণা ছাড়া ভক্তি অসম্ভব। পশু হত্যা মানেই নিজের হৃদয়ের কোমলতাকে হত্যা করা। ভগবান সেই হৃদয়েই বাস করেন যেখানে সহানুভূতি ও দয়া আছে। মনে রেখো, পশুর আর্তনাদ আকাশ ছুঁয়ে যায় এবং সেই পাপের স্পর্শ মানুষকে ভেতর থেকে অন্ধ করে দেয়। যদি সত্যিকারের শান্তি, ভালোবাসা ও ভক্তি চাও, তবে আগে হিংসা বর্জন করো। নিরীহ প্রাণীর রক্তে নয়, ভগবানের নামেই হোক তোমার শক্তি। করুণা হোক তোমার পথ, অহিংসা হোক তোমার প্রার্থনা, তবেই তুমি পৌঁছাবে ঈশ্বরের সান্নিধ্যে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।